সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, অর্থ মন্ত্রণালয়ে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে কতজন জনবল নিয়োগ নেবে, কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা নিয়ে আজকের আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগে শূন্য পদসমূহে জনবল নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগে তিনটি পদে সর্বমোট দশ জনকে নিয়োগ দেবে। উক্ত পদসমূহে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আবেদন করতে পারবেন তা বিস্তারিত আমরা একটু দেখি। তো প্রথমত যে ক্যাটাগরিটি রয়েছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দুইজন জনবল নিয়োগ নেবে। ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। দ্বিতীয় যে পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুই একজনকে নিয়োগ দেবে। এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। উক্ত পদে অবশ্যই আপনাদেরকে কম্পিউটারের টাইপিং সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। এবং সর্বশেষ যে পদ রয়েছে, অফিস সহায়ক, সাতজনকে নিয়োগ দেবে এসএসসি পাশে, যেখানে মোট বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চলমান রয়েছে। তো এখানে আবেদন শুরু হয়েছে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত আবেদনের যে প্রক্রিয়াটি। তো আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই একটি ওয়েবসাইট রয়েছে F I D dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যটি দেখতে পারবেন। এখানে এই যে তথ্যগুলো রয়েছে আপনি দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো উক্ত পদে আপনাদেরকে কত টাকা ফি দিয়ে তারপরে আবেদনটি করতে হবে আমরা একটু দেখে নেই। তো এখানে সর্বমোট যে এক এবং দুই নং পদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ সহ একশো বিশ টাকা এবং দুই নং পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি দিয়ে তারপরে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।